আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। নিজে জানবেন, একজন প্রবাসী ভাই বোনকে এই তথ্যটি জানাবেন ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে পাবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করব। ফরেন কারেন্সির আপডেট জেনে কেন টাকা পাঠাবেন? প্রতিটি দেশে রয়েছে এক্সচেঞ্জ কোম্পানি, টাকা পাঠানোর জন্য রয়েছে নানান মাধ্যম। আপনি যখন সঠিক বিনিময় মূল্য জানেন তখন আপনার আর্থিকভাবে লাভবান হওয়া এবং সময় বেঁচে যাওয়ার ব্যাপারটি একবারই নির্ধারিত হয়ে যায়। মালয়েশিয়ান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাচ্ছেন 27 টাকা 55 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 27 টাকা 30 পয়সা। সৌদি আরবের রিয়াল 32 টাকা 40 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে 32 টাকা 20 পয়সা। ইউএস এর $1 122 টাকা 45 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে 122 টাকা 12 পয়সা। ইউরোপীয় 1 ইউরো 140 টাকা 54 পয়সা bank to bank mobile wallet cash pick আপে। জর্ডান প্রবাসী পাচ্ছেন 172 টাকা, মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন 8 টাকা প্লাস, ব্রুনাই প্রবাসী পাচ্ছেন 92 টাকা। ইতালির 1 ইউরো 140 টাকা 45 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপ 137 টাকা। ব্রিটেনের পাউন্ড 161 টাকা 45 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপ 160 টাকা 91 পয়সা। সিঙ্গাপুরের ডলার 92 টাকা 75 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে 91 টাকা 77 পয়সা। অস্ট্রেলিয়ান ডলার 78 টাকা 74 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে 76 টাকা 85 পয়সা। নিউজিল্যান্ড ডলার 71 টাকা 95 পয়সা bank to bank bKash cash pick up. Canadian dollar 90 টাকা 48 পয়সা bank to bank bKash cash pick up 87 টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 31 পয়সা bank to bank bKash cash pick up. Omani Riyal 315 টাকা 75 পয়সা bank to bank bKash cash pick up. Bahraini dinar 323 টাকা bank to bank bKash cash pick up 300 টাকা। কাতারি রিয়াল 33 টাকা 65 পয়সা bank to bank bKash cash pick up. Kuwaiti dinar 396 টাকা 51 পয়সা bank to bank bKash cash pick up. সুইজারল্যান্ডের ফ্রেঞ্চ 146 টাকা bank to bank bKash cash pick up 145 টাকা। দক্ষিণ আফ্রিকান রান 6 টাকা 38 পয়সা, জাপানি ইয়েন 84 পয়সা, দক্ষিণ কোরিয়ান অন 8 পয়সা, ইন্ডিয়ান রুপি 1 টাকা 40 পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটে পরিবর্তন নিয়ে আসে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু কারণেও এই টাকার রেটে পরিবর্তন বা পার্থক্যর ব্যাপারগুলো ঘটতে পারে। অবশ্যই এই ব্যাপারটা আপনাকে কনফার্ম করে নিতে হবে। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠাবেন তখন সরকার আপনাকে প্রণোদনা 2.5% দেবে, এটি আপনি পাচ্ছেন কিনা তা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে তা সঠিকভাবে বুঝিয়ে নিতে বলাটাও আপনার দায়িত্ব।